হ্যাঁ নাদিম ভাই, এগুলো হলো 2025 সালের ঈদ কালেকশন। যারা বিজনেস করতে চায় 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, ঈদ কালেকশন এগুলো খুবই ভালো চলে এবং খুবই রিজনেবল প্রাইস। দেখেন টপস অনেক সুন্দর। এই যে 25 সালে যারা কম রেটের মধ্যে ভালো ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। সুন্দর, খুব সুন্দর কালার, অনেকগুলো কালার, দুইটা কালার আছে। কালার আপনারা ভিডিও কল দিয়ে সবগুলো ভিডিওটা দেখবেন। সাউন্ড গারারা ড্রেস, অসংখ্য কালার আছে দর্শক, অসংখ্য colour. Piece Malhar two piece, free size, free size ভাইয়া, রিজনেবল প্রাইস, খুব সুন্দর এগুলা। Patel three piece, free size salwar. হ্যাঁ, আপডেট কালেকশন, নতুন ভাইরাল ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ, এই যে দেখেন, এটা টপস টু পিস, সাইজ হবে তিনটা সাইজ, ওয়ান পিস। এই দেখেন, এগুলা বর্তমানে সবচেয়ে ভাইরাল থ্রি পিস প্যাটার্ন। এই সুতির মধ্যে এমব্রয়ডারি, আরি এবং এটা অনেকগুলো কালার আছে, খুবই রিজনেবল প্রাইসে এগুলো অনেক চলতেছে। ফ্রি সাইজ, লং হবে 50-48 ইঞ্চি লং।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল শ্রেণীর ব্যবসায়ীদের কথা মাথায় রেখে আমি বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি। কেন জানেন? যাতে করে সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসগুলো বিভিন্ন জায়গা থেকে নিতে পারে। এজন্য আমি বাংলাদেশের বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। হ্যাঁ দর্শক, আমি চাই যে আপনারা শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন, সেটার দাম কম হতে পারে, দাম বেশি হতে পারে, অর্থাৎ কোয়ালিটি ভেদে দাম হতে পারে। হ্যাঁ, আমি চাই যে আসলে আপনাদেরকে সবসময় ভ্যারাইটিস রকমের ভিডিও শেয়ার করতে, যাতে করে আপনারা সকল শ্রেণীর ব্যবসায়ী যারা আছেন তারা যাতে এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হন। দর্শক, এই ভিডিওটা তারা দেখবেন যারা আসলে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এখন বর্তমান বাজারে ঈদ কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এমন কালেকশনগুলো আপনি নিতে চাচ্ছেন যেগুলোর বাজার চাইতে খুবই ভালো, আপনি সেল করতে পারবেন এবং বর্তমান বাজারে এগুলো নিয়ে ভালো প্রফিটও করতে পারবেন। তবে হ্যাঁ, এখান থেকে আপনারা কতটা কমে পাইকারি থ্রি পিসগুলো নিতে পারবেন সেটা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। অন্যথায় আপনি কিভাবে জানবেন এই প্রতিষ্ঠান বা এই প্রস্তুতকারক আপনাকে কতটা কমে থ্রি পিসগুলো দিচ্ছে এবং আপনি ওনার কাছ থেকে নিয়ে কীরকম প্রফিট করতে পারবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনি যখনই ব্যবসা করবেন অবশ্যই ইনটেক পাইকারি থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করবেন, এতে করে আপনার সমস্যার সম্মুখীন হতে হবে না। আর আপনি যেখান থেকে থ্রি পিস দিবেন আপনি হাজারবার যাচাই বাছাই করবেন, এতে করে আপনি দিন শেষে উপকৃত হবেন। আমার কাজই আপনাদেরকে এ ধরনের তথ্যগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়া, যাতে করে আপনারা উপকৃত হন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি জানতে পারবেন না, এটা সত্য। এবং আপনি যদি নতুন নতুন তথ্য পেতে চান, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চান সবার আগে আপনার কাছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। এটাই আপনাদের কাজ। আর আপনাদের কাজ হলো সম্পূর্ণ ভিডিও দেখা। তাহলে আপনি জানতে পারবেন যে এই দোকানে বর্তমান বাজারের রানিং থ্রি পিসগুলো কি এবং এগুলো কীরকম সেল হচ্ছে বাজারে। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে আপনার কাছে যে কালেকশনগুলো রয়েছে এগুলো কি আপনি নিজে তৈরি করেন?
হ্যাঁ, নিজেই তৈরি করি কিছু প্রোডাক্ট এবং কিছু প্রোডাক্ট আমরা এই কোম্পানি থেকে নিয়ে আসি সরাসরি। হ্যাঁ, আজকে একটা কোয়ালিটি দেখাবো, এটা হলো মণিপুরি তাঁত থ্রি পিস।
আচ্ছা
এটা দুইটা সাইজ, এটা সাইজ হবে তিনটা সাইজ, 40, 44, 48। এখন অনেক সুন্দর জামাটা, ভাইরাল থ্রি পিস। দেখছেন মণিপুরি, এই যে দেখেন মণিপুরি থ্রি পিস। এটা হলো আপনার জামা, এটা হলো জামা 48, 48 ইঞ্চি হবে গের হবে। এই যে দেখেন 48। এটা হলো আপনার জামাটা, খুব সুন্দর, খুব সুন্দর কালার, অনেকগুলো কালার, দুইটা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো জামা, এটা হলো আপনার এই যে দেখেন, এটা হলো আপনার ওড়না, খুব সুন্দর ওড়নাগুলো 5 হাত হবে, 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন 5 হাত হবে, 5 হাত।
আজকে ভাই আপনি এটা দিয়ে যে শুরু করলেন, কারণটা কি, রহস্যটা কি?
হ্যাঁ, এটা রহস্য হলো ভাইয়া, এটা আপনার এই শীতের মধ্যে এগুলো খুব চলতেছে, ঠিক আছে। এটা হলো মণিপুরি থ্রি পিস, এগুলো অনেক চলতেছে অনলাইনেও, ভাইরাল থ্রি পিস এগুলো, ঠিক আছে। যারা রিজনেবল প্রাইসে দিতেছি, যারা ব্যবসা করতে চান তারা মিনিমাম 10 পিস নিতে পারবেন, 10 পিস মিনিমাম 10 পিস নিতে পারবেন ব্যবসা করে এবং ওই মধ্যে দেখতে পারেন। হ্যাঁ, এটা হলো আপনার এই যে দেখেন সালোয়ার।
এটা কি আপনার সারা বছরই কম বেশি চলে?
হ্যাঁ হ্যাঁ, সারা বছরই কম বেশি চলে, সারা বছর কক্সবাজার কন, রাঙ্গামাটি কন। এই যে দেখেন, এটা হলো আপনার সালোয়ার, সালোয়ার হবে ফ্রি সাইজ সালোয়ার।
আচ্ছা
দুইটা ডিজাইনের আছে, দুইটা ডিজাইনের, এই যে একটা ডিজাইন, আরেকটা ডিজাইন হলো এই যে দেখেন।
আচ্ছা, তো এখন আপনাদের কাছ থেকে যারা এগুলো নিচ্ছে কেমন প্রফিট করে তারা এই থ্রি পিসগুলোতে?
আমার এইখান থেকে নিয়ে মনে করেন অনেকে 100-150 টাকা প্রতি পিসে প্রফিট করে, 100-150 টাকা প্রতি পিসে প্রফিট। আপনারা যারা বিজনেস করতে চান, হ্যাঁ, পাইকারি যারা নেবেন, বিজনেস করার উদ্দেশ্যে যারা নেবেন, তাদের জন্য রিজনেবল প্রাইসে দিব, রিজনেবল প্রাইস। খুব সুন্দর এগুলা, এগুলা খুব খুব সুন্দর এগুলা। হ্যাঁ, অনেক চলতেছে এগুলা। এই যে দেখেন, এটা ওড়না হলো আরেকটা ওড়না হলো ম্যাচিং করা ওড়না, খুব সুন্দর। এই যে দেখেন 5 হাত ওড়না, 5 হাত, পাক্কা 5 হাত।
আপনার এখানকার কালেকশনগুলোর কালার গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কালার গ্যারান্টি 5 হাত, কালার গ্যারান্টি সবগুলা।
আচ্ছা,
ইনকেস আপনি চেঞ্জ, এই বিক্রি না হলেও চেঞ্জ করে দিব, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ার, সালোয়ারটাও খুব সুন্দর। এই যে দেখেন সালোয়ার।
প্রাইসটা কি কল দিয়ে জেনে নিবে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কল দিয়ে জেনে নিতে পারবেন। আর না হয়তো যদি আপনারা পাইকারি নিতে চান, পাইকারি মিনিমাম 10 পিস নিতে হবে। প্রতি প্রাইস হবে আপনার 600 টাকা পিস, 600 টাকা। টপস এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে দর্শক, অনেকগুলো কালার, অনেক সুন্দর।
ভাই এটা তো চমৎকার একটা,
হ্যাঁ, এই যে দেখেন টপস অনেক সুন্দর, এগুলো খুবই দামি।
এই ঈদের মধ্যে কেমন,
এগুলো প্রাইস আপনার 490 টাকা, 490।
ঈদের মধ্যে কেমন চলবে?
হ্যাঁ, ঈদের মধ্যে এগুলা ভাই, এগুলা খুব সুন্দর, ঈদের জন্য এগুলো কালেকশন সংগ্রহ করছি, ঠিক আছে। খুব সুন্দর টপস। এই যে দেখেন একটা আপনার 2025 সালের ঈদ কালেকশন, দেখেন খুবই সুন্দর গ্রাউন্ড গারারা ড্রেস, গ্রাউন্ড। এই যে দেখেন, এই যে দেখেন গের কত বড়, ঠিক আছে, দেখছেন গ্রাউন্ড গারারা ড্রেস, অসংখ্য কালার আছে দর্শক, অসংখ্য কালার। আপনারা চাইলে কালার ভিডিও কল দিয়ে পুরো ভিডিও দেখবেন, ভিডিও কল দিয়ে স্ক্রিনশট দিবেন এবং এই কালারগুলো ছবি দেখবেন এবং ছবি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেগুলো চয়েস হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য কালার দর্শক, 50টার মতো কালার হবে, 50টার মতো কালার।
এগুলোর মধ্যে কালার আছে কেমন?
এই দেখেন আরেকটা ড্রেস, আরেকটা, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপডেট কালেকশন এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন, নতুন ভাইরাল ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ, এই যে দেখেন
ভাইরাল ঈদ কালেকশন এগুলো।
ভাইরাল ঈদ কালেকশন, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য প্রাইজের আছে। হ্যাঁ, এই যে দেখেন ভাই, খুব সুন্দর।
আচ্ছা,
এরপর আরেকটা কালেকশন, এই যে দেখেন নাদিম ভাই, এগুলো হলো 2025 সালের ঈদ কালেকশন। যারা বিজনেস করতে চায় 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন এবং অসংখ্য কালার আছে দর্শক, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, ঠিক আছে? আপনারা কালার প্রফিট থাকে ভাইয়া এক পিসে মিনিমাম 100 টাকা লাভ করে আমার কাছ থেকে নিয়ে, বুঝছেন?
কেমন প্রফিট থাকে ভাই এগুলোতে?
যারা আমি জিজ্ঞেস করি ওরা কিরকম লাভ করছে, বলে যে ভাইয়া জানা প্রতি পিস 100 টাকা আমরা প্রফিট করতে পারি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা টু পিস, এটা টু পিস সব সাইজের আছে টু পিস। এটা হলো আপনার এই যে দেখেন টপস টু পিস।
কিসের মধ্যে এটা?
হ্যাঁ, এটা টপস টু পিস, সাইজ হবে তিনটা সাইজ, তিনটা সাইজ।
এগুলো কি এবছরের 2025 সালে নতুন?
হ্যাঁ, 2025 সালের নতুন ঈদ কালেকশন, এই যে টপস টু পিস। এটা হলো আপনার বডিটা, হ্যাঁ এটা হলো আপনার বডি, যেটা হলো সালোয়ার। আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, অসংখ্য কালার আছে দর্শক, এই যে দেখেন অসংখ্য কালার, খুব সুন্দর।
আচ্ছা,
এখন আমি এখন দেখাবো ওয়ান পিস। এই যে দেখেন ওয়ান পিস, এগুলা হলো আপনার মালহারের ওয়ান পিস, মালহার, রং কষে গ্যারান্টি, রং কষে গ্যারান্টি, একেবারে ফ্রি সাইজ ভাইয়া, একেবারে ফ্রি সাইজ।
এটা কি এবছরের কালেকশন?
হ্যাঁ, এই বছরের কালেকশন একবারে ফ্রি সাইজ। সরি, এই যে দেখেন খুব সুন্দর ড্রেসগুলা, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার। আপনারা ভিডিও কল দিয়ে সবগুলো ভিডিওটা দেখবেন, সবগুলো ভিডিও দেখবেন, সম্পূর্ণ দেখে এরপরে কালার সিলেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন একেবারে নতুন, একেবারে রং কষ গ্যারান্টি।
একদম নতুন?
কি দেখেন একটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, এটা হলো আপনার মালহারের, মালহার। নাদিম ভাই, এগুলো হলো 2025 সালের ঈদ কালেকশন। হ্যাঁ, ঈদ কালেকশন এগুলো খুবই ভালো চলে এবং খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর এবং কোয়ালিটি এবং রং করে গ্যারান্টি ভাইয়া, ঠিক আছে? আপনারা চাইলে যে কেউ মিনিমাম 10 পিস নিতে পারবে, মিনিমাম 10 পিস। এই যে দেখেন ব্যাকপার্ট খুবই সুন্দর, ব্যাকপার্টটা হ্যাঁ এই বছরের কালেকশন এগুলো, এই বছরের কালেকশন, ব্যাকপার্টগুলো খুবই সুন্দর, ব্যাকপার্টগুলো।
এবছরের কালেকশন এগুলো
এই এটা হলো, এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো আপনার কিছুটা প্রাইসটা, এটা রিজনেবল প্রাইস। এই যে দেখেন
কম দামের মধ্যে।
কম দামের মধ্যে। হ্যাঁ, ওইটা হলো আগেরটা 180 টাকা, এটা 170 টাকা প্রাইস। রং করে গ্যারান্টি, অসংখ্য কালার আছে, অসংখ্য কালার।
এটা কি টু পিস না ওয়ান?
এটা ওয়ান পিস, ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস 170 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস। ওয়ান পিসের দামটা তো কমই থাকে।
এই দেখেন অনেক সুন্দর কালার।
আচ্ছা,
এখন আমি দেখাবো টু পিস। দেখেন মালহারের টু পিস, হারের টু পিস ভাইয়া, টু পিস মালহারের two piece, free size, free size ভাইয়া। গের হবে আপনার 48, লং হবে আপনার 50। দেখেন কত বড়, হ্যাঁ হ্যাঁ খুব কম দামে এবং ভালো রেটে, ভালো কাপড় কোয়ালিটি এবং ভালো রেটে সেল করতে পারবেন।
এগুলো মানে কম দামে নিয়ে আবার ভালো রেটে সেল করতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন মালহার টু পিস, অনেক সুন্দর জামা এবং ওড়নাটা দেখেন, একেবারে ওড়নাটা হলো অনেক সুন্দর, পাক্কা পাঁচ হাত।
ভাই আপনার কথা কাজে মিল থাকবে। আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি সে পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে পরিবর্তন করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমার, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সেল প্রোডাক্ট নিবেন এবং যদি আপনারা কোনো কালার না চালাইতে পারেন কালার চেঞ্জ করে দেবো, ঠিক আছে, সেই সুযোগ পাবেন, রং কষে গ্যারান্টি। এই যে দেখেন 5 হাত পাক্কা নামাজও না, 5 হাত দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ সেই একটাই দেখাই। এরপর আপনাদের দেখাবো three piece Patel, three piece Patel. এই যে দেখেন প্যাটেল, হ্যাঁ হ্যাঁ প্যাটেলের মধ্যে কালার হবে 4টা কালার, এর মধ্যে 4টা কালার হবে প্যাটেল থ্রি পিস।
প্যাটেলের মধ্যে
প্রাইস হবে 490 টাকা প্রাইস।
কেমন চলে এগুলো?
এগুলো এই 2025 সালের ঈদ কালেকশন এগুলো, হ্যাঁ ঈদ কালেকশন, এবং এগুলো অনেক সুন্দর, রিজনেবল প্রাইস এবং এগুলা খুবই রং করে গ্যারান্টি। এবং আপনারা চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস যে কোনো কালার 10 পিস নিতে, 20 পিস নিতে পারবেন। এটা হলো বডি, এটা হলো আপনার সালোয়ার, পাক্কা 5 হাত হবে, পাক্কা 5 হাত ওড়না, সরি হ্যাঁ ওড়না 5 হাত হবে, ওড়নাটা 5 হাত।
আচ্ছা,
ওই সালোয়ার হবে 2.5 গজ করে। এটা হলো আপনার প্যাটেলের মধ্যে আরেকটা কালার।
প্যাটেল এখন বাজারে কেমন চলতেছে?
প্যাটেল এখন বর্তমানে কালামকারীর মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি হলো প্যাটেল, এবং এই প্যাটেলগুলা বর্তমানে সবচেয়ে ভাইরাল থ্রি পিস প্যাটেল। এগুলা খুবই, এই কাপড় খুবই মসৃণ সুন্দর এবং রং কষে গ্যারান্টি এগুলার মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলা।
আচ্ছা,
তো এটা হলো আপনার ওড়না, এই দেখেন ওড়না সুতির মধ্যে একবারে পিওর সুতি, এই দেখেন একেবারে পিওর সুতি।
সুতির নাকি ভাই এগুলো? ওড়না হবে একদম 5 হাত ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ ওড়না 5 হাত ওড়না, নামাজ ওড়না, হ্যাঁ অনেক সুন্দর, রং কষ গ্যারান্টি।
আচ্ছা,
সালোয়ার হবে 2.5 গজ। পরে আরেকটা হচ্ছে আপনার এই যে দেখেন ফুলকলি, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার সুতির মধ্যে আড়ি, ফুল বডি, সুতির মধ্যে ফুল বডি আড়ি।
ফুলকলি,
এই যে দেখেন
এটা কি এমব্রয়ডারি করা আছে?
এমব্রয়ডারি, সুতির মধ্যে এমব্রয়ডারি আড়ি, এবং এটা অনেকগুলো কালার আছে দর্শক, এবং সুন্দর অনেকগুলি কোয়ালিটি আছে। হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব না, আমি এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার নিচের অংশে কাজ করা আছে এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ নিচের অংশে কাজ করা আছে, এই যে দেখেন প্রাইসটা আপনার 490, 490 টাকা।
এগুলোর প্রাইসটা কমে দিচ্ছেন। আচ্ছা,
এরপর ওড়নাটাও দেখেন, এই যে ওড়নার মধ্যে ফুল বডি সুতার কাজ, ফুল বডি সুতার কাজ ওড়নার মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর।
আপনি কম দামে ভালো মানের থ্রি পিস বিক্রি করেন।
হ্যাঁ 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 কম দামে খুবই রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ এগুলো থ্রি পিসগুলো কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ যদি কোনো কালার চেঞ্জ না চিনিতে না চলে চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো আরেকটা হলো আপনার জামদানির মধ্যে, জামদানি থ্রি পিস, জামদানি এগুলা মধ্যে ফেস এই মোবাইল এই ভাইরাল থ্রি পিস এগুলা অনেক চলে, এগুলো অনেক কোয়ালিটি, অনলাইনে অনেক বিক্রি করছে অনেকে।
কেমন চলে?
এই যে দেখেন খুবই রিজনেবল প্রাইসে এগুলো অনেক চলতেছে। হ্যাঁ, অনলাইনে এবং ফেসবুকে ভাইরাল থ্রি পিস এগুলা হলো আপনার জামদানি, জামদানি থ্রি পিস, জামদানি থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, 5 হাত।
যারা নিবে তারা মানে আপনার নিয়ে ভালো প্রফিট করতে পারবে এমন রেটে দিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস। প্রাইস হবে আপনার 460 টাকা, 460, 460 টাকা, 5 হাত ওড়না, রং কস গ্যারান্টি। এগুলো মূলত রং কস গ্যারান্টি।
আচ্ছা,
হ্যাঁ, সালোয়ার হবে আপনার এই যে দেখেন সালোয়ার ম্যাচিং করা, জামা ওনার সাথে ম্যাচিং করা সালোয়ার। হ্যাঁ, তো আর একটা হলো আপনার তাঁতের থ্রি পিস, গ্রামীণ চেকের মধ্যে বুটিক্স, বুটিক, হ্যাঁ তাঁত বুটিক্স, বুটিক্স তাঁত।
তাঁতের মধ্যে
এই যে দেখেন এগুলো আপনার ফ্রি সাইজ, ফ্রি সাইজে যে কারো হবে, ফ্রি সাইজ, লং হবে 50-48 ইঞ্চি লং,
কেমন চলে এগুলো?
ফ্রি সাইজ। এগুলা খুবই ভালো চলতেছে। হ্যাঁ, শীতের মৌসুমে এগুলা খুবই সুন্দর, অনেক ভালো চলে এগুলো, এবং খুবই রিজনেবল প্রাইস, রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো অসংখ্য কালার আছে দর্শক, অসংখ্য কালার, আপনার ভিডিও কল দিয়ে দেখবেন। তাহলে আপনার সালোয়ার হবে 2.25 গজ, এরপর আপনার ওড়না হবে, ওড়না হবে দেখেন একবারে পিওর সুতি, পিওর সুতি যে।
সুতির মধ্যে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে আমাকে কল করে সবগুলো কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ।